আপনি জানেন কি hooghly নামটি এসেছে হুগলা গাছ থেকে? নমস্কার, আমি শম্পা, hooghly জেলার অজানা কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। hooghly নামটি এসেছে সম্ভবত হুগলা গাছ থেকে, আবার অনেকে মনে করেন গঙ্গার উপনদী hooghly থেকেই নামটি এসেছে।
ছে।
হুগলির চুঁচুড়া ও শ্রীরামপুর ছিল পর্তুগিজ, ডাচ ও ডেনিশদের এক অন্যতম প্রাচীন উপনিবেশ। ডেনমার্কের শাসনে থাকা শ্রীরামপুর ভারতের একমাত্র ড্যানিশ কলোনি ছিল। আঠারোশো সালের আশেপাশে শ্রীরামপুরেই প্রতিষ্ঠিত হয়েছিল ভারতের প্রথম missionary printing press. William Carey এখানে বাংলা ও সংস্কৃত বই ছাপা শুরু করেন। হুগলির ইমামবাড়া একটি অনন্য স্থাপত্যকৃতি। এর দুটো বিশাল মিনার রয়েছে, যেখানে চড়তে গেলে প্রায় একশো পঞ্চাশটির বেশি সিঁড়ি পেরোতে হয়। হাওড়া থেকে হুগলির মধ্যে ছিল ভারতের প্রথম রেলপথ, যেটা আঠেরোশো চুয়ান্ন সালে চালু হয়। এটি ভারতীয় রেল ইতিহাসের এক মাইল ফলক। হুগলির তারকেশ্বরে বাবার মন্দির দূর দূরান্ত থেকে ভক্তদের টানে। হংসেশ্বরী মন্দির, এর স্থাপত্যশৈলী খুবই ব্যতিক্রমী, তন্ত্রবিদ্যার সঙ্গে যুক্ত। hooghly জেলার চন্দননগর ও ব্যান্ডেল শিল্প ও বিদ্যুৎ উৎপাদনে গুরুত্বপূর্ণ। চন্দননগর স্ট্র্যান্ড এবং ফরাসি উপনিবেশ সংস্কৃতির প্রভাব আজও দেখা যায়। শ্রীরামপুর ও চুঁচুড়ার রথযাত্রা, চন্দননগরের জগদ্ধাত্রী পুজো অত্যন্ত বিখ্যাত এবং অন্য রকমের আলোকসজ্জা ও কারুশিল্পে সমৃদ্ধ।
দু।
হুগলির মগরার লিচু ও বিভিন্ন এলাকার আম অত্যন্ত বিখ্যাত ও রপ্তানিযোগ্য। এরকম নিত্য নতুন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভালো লাগলে লাইক করে দেবেন।